নমস্কার বন্ধুরা, আরেকটি পুজো প্যান্ডেলের ব্লগ নিয়ে তোমাদের কাছে এসে হাজির হলাম। এটি হলো কোলকাতা মেট্রোপলিটনের দূর্গা মন্দির। প্রত্যেক বছরের ন্যায় এবছরও দুর্গা মন্দিরে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পালিত হচ্ছে দুর্গাপূজা। তাই বন্ধুরা, তোমরা সময় পেলে অবশ্যই দেখে আসবে এই পূজা প্যান্ডেলটি। এটি একটি স্থায়ী দুর্গা মন্দির। বছরের প্রতিদিনই এই দুর্গা মন্দির খোলা থাকে। তবে দুর্গাপুজোর সময় নতুন করে সেজে উঠে এই দুর্গা মন্দির। আজ আমরা বহুরূপীকে দেখতে পেয়েছিলাম এই মঞ্চে। বহুরূপী সিনেমা সব আর্টিস্টরা ছিল এখানে, তাই আমাদের আগে ভাগে দেখার সুযোগ হয়ে গেল। সত্যি কথা বলতে কি, এই অনুষ্ঠানটা দেখে আমাদের মন ভরে গেল। তবে আবিরদাকে খুব মিস করছি। আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ পর্যন্ত আবিরদা এসে পৌঁছায়নি। চলো বন্ধুরা, দুর্গা মন্দিরটা একটু ঘুরে দেখাই। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই কোলকাতা মেট্রোপলিটনের দুর্গা মন্দির দেখে আসবে। Bye bye, take care.